শুভ বিজয়া দশমী, অর্থাৎ মায়ের বিদায় বেলা চলে এসেছিল। তো এটা ছিল দশমী পুজোরই কিছুক্ষণ পরে দুপুরবেলা, যে যখন মাকে খাট থেকে নামানো হবে, তাকে বরণ করা হবে, সেই সময়ের ভিডিও তোমাদের সাথে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছ মায়ের এখানে অপরূপ রূপ, মন্দির পরিষ্কার হয়ে গেছে, ঘর টট সব সরানো হয়ে গেছে। তো মাকে এখন নামানো হবে, দেখতে পাচ্ছ সব লোকজন চলে আসছে। তো মা দুর্গাকে এখন নামানো হবে খাট থেকে, তখন উঠানে নিয়ে আসা হবে, যেখানে এনে তাকে বরণ করা হবে। তো চলছে তারই প্রস্তুতি, দেখতে পাচ্ছ এখন মা দুর্গাকে মন্দির থেকে বের করে নিয়ে আসতে হয়েছে। প্রায় পঁচিশ তিরিশ জন লোক ঠাকুরকে নামাতে ব্যস্ত। প্রচণ্ড ভারী আমাদের ঠাকুর, টোটালটাই মাটির কাজ, তার জন্য প্রচণ্ড ভারী হয়। দেখতে পাচ্ছ এখন মা দুর্গাকে নিয়ে চলে আসলো উঠানের মাঝখানে, যেখানে মা দুর্গাকে বরণ করা হবে। মন্দির থেকে বের করা হলো, দেখতে পাচ্ছ এখন মন্দিরে আলপনার মাঝখানে মা দুর্গা বসে আছে, সেখানে এখন মায়ের বরণ হবে। সাথে সাথে মা কালী, মা দুর্গা এবং মা মনসা সবারই বরণ হবে। মন্দির পুরো ফাঁকা হয়ে গেছে, মা চলে যাচ্ছে, আবার একটি বছরের অপেক্ষা, আবার আসার পালা। তো এখন চলছে মায়ের বরণ। দেখতে পাচ্ছ এখানে মা মনসা, মা কালী সবারই বরণ চলছে, এদেরও বিসর্জন হয়ে যাবে আজকেই। তো দেখতে পাচ্ছ এখানে মা বরণ করছে, এখন পড়া সিঁদুর দান হচ্ছে, মাকে সিঁদুর পরানো হচ্ছে। বিদায়বেলা যে সিঁদুর পরানো হয় সে সিঁদুরের পরানোর রিচুয়াল চলছে। তারপর কাকি, তারপর একে একে সবাই মাকে পান মিষ্টি দিয়ে জল দিয়ে বরণ করে তারপর তাকে বিদায় জানাচ্ছে। আবার একটি বছর পরে মা আবার এসো, এভাবেই যে দেখো জল খাওয়াচ্ছে এখন। তো দেখতেই পাচ্ছ। তো বিজয়া দশমী সবার কেমন কেটেছে, আশা করি সবার ভালো কেটেছে, আশা করি সবার ভালো কেটেছে জানি। তো দেখতে পাচ্ছ এখন সবাই মাকে বরণ করছে, বাড়ির সব বড়রা মাকে বরণ করছে। তারপর বাড়ির যত সদস্য ছিল আরো সবাই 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 মাকে বরণ করার পর মাকে বলা হচ্ছে যে তুমি আবার এসো একটি বছর পর। তারপর দেখতে পাচ্ছ অনেক আশেপাশের অনেক লোকই এসেছিল মাকে সিঁদুর পরাতে, দেখতে পাচ্ছ এখানে সিঁদুর পরানো হচ্ছে। তারপর মাকে আরতি করা হলো পাখা দিয়ে, ধূপ দিয়ে, যে তুমি আবার এসো। তো দেখতে পাচ্ছ ভিডিওটা। এরপর মায়ের কনকাঞ্জলি হবে। তো কনকাঞ্জলির জন্য বাড়ির চারদিক দিয়ে সবাইকে ঘুরতে হয়, সেই জল পাখা বরণ ডালা সবকিছু নিয়ে। তো দেখতে পাচ্ছ এখন চারদিকে সবাইকে ঘোরা হচ্ছে, ভরার যে সেটা থাকে সেটা নিয়ে ঘুরতে হয়। তো এখন চলছে সেই ঘুরোর পালা। তো তোমাদের পুজো সবার কেমন কেটেছে দুর্গা পুজো সবাই জানাবে, এবং আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে আশা করি। আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আসবে। তো এখন দেখতে পাচ্ছ প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মায়ের সিঁদুর পরাতে পরাতে প্রায় তখন সন্ধ্যা লেগে গেছে, রাত হয়ে গেছে। আমাদের ঠাকুর নিয়ে এখনো বের হওয়া হয়নি। দেখতে পাচ্ছ ওখানে সিঁদুর পরানো চলছে, মায়ের উম সিঁদুর পরানো চলছে, সবাই বই চোহাচ্ছে আর সবাই সিঁদুর পরাচ্ছে মাকে। তো এবছর দশমী ছিল হচ্ছে শনিবার, এবছর আর অনেক জায়গায় আবার দশমী হয়েছে পরের দিন। তো আমাদের এই দশমী পুজোর দিনই দশমী হয়েছে, সবাই সিঁদুর খেলছে, দেখতে পাচ্ছ সিঁদুর খেলা চলছে। তো ভিডিও তোমাদের কেমন লাগছে সবাই জানাবে, আশা করি নিশ্চয়ই জানাবে। আর লাইক কমেন্ট শেয়ার তো নিশ্চয়ই করবেই। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে দশমীর নিরঞ্জন পর্ব নিয়ে। তো চলো টাটা, বাই বাই।